আসসালামু আলাইকুম। মিশা সওদাগর কেন শাকিব খানের বাবা? আচ্ছা, শাকিব খান এ পর্যন্ত যে কয়টা সিনেমা করছে, কোনো সিনেমাতে কি এর আগে মিশা সওদাগর শাকিব খানের বাবার চরিত্রে অভিনয় করেছে? আমার মনে হয় না। আমি যতদূর ভাবছি, দেখছি, তাতে শাকিব খানের বাবার চরিত্রে এখনো পর্যন্ত মিশা সওদাগরকে আমি পাই নাই। যদি আমি ভুল হয়ে থাকি আমাকে একটু কারেকশন করায় দিবেন, শাকিব খানের কোন সিনেমায় শাকিব খানের বাবার চরিত্রে মিশা সওদাগর অভিনয় করেছে সেটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আচ্ছা, চলেন এবার আসি যে বরবাদে কেন শাকিব খানের বাবার চরিত্রে মিশা সওদাগর অভিনয় করছেন। দেখেন, একটা স্লোগান ছিল, আগে যাত্রা হইতো, তখন যাত্রায় একটা স্লোগান ছিল যে যাত্রায় কে কে আছে, এরকম স্লোগানের পরিচয় করা যেত, যাকে দেখলে লাগে ডর মিশা সওদাগর। মিশা সওদাগরকে এইভাবে পরিচয় করে দিত। আবার ডিপজলকে পরিচয় করে দিত, ও ওর ডাইরেক্টর নিজেই দিত এরকম যে মাথাটা গুলগুল, চোখ দুটা মাটবল, পেটটা ফুটবল, নাম আমার ডিপজল। মানে এই ধরনের কিছু ইন্ট্রো লাইন থাকতো প্রত্যেকটা শিল্পীর পেছনে। পপির পেছনে একটা ইন্ট্রো লাইন হয়েছিল, খোলা মেলা পপি। মানে পপি খুব খোলামেলা পোশাকে অভিনয় করতো ওই সময়, এই জন্য খোলামেলা পপি বলা হতো। যাই হোক, প্রসঙ্গ হচ্ছে গিয়ে বরবাদে মিশা সওদাগর শাকিব খানের বাবার চরিত্রে কেন অভিনয় করছেন, এটা তো অলরেডি আপনারা টিজার দেখে মোটামুটি ধারণা করেই ফেলেছেন যে শাকিব খানের বাবার চরিত্র করছে মিশা সওদাগর। হ্যাঁ, বন্দুকের গুলি মিস হইতে পারে, হাত থেকে চলে যাওয়া তীর মিস হইতে পারে, কিন্তু শাকিব খানের বাবা যে মিশা সওদাগর, এটা মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার তাই বলতেছে, প্রত্যেকেই তাই সেই ধরনের ধারণাই করছে। যাই হোক, আমিও ওই একই ধারণা থেকেই বলছি যে যাকে দেখলে লাগে ডর সে যদি হয় মিশা সওদাগর, অর্থাৎ ভিলেনের ছেলে যদি হয় নায়ক, তাহলে তাকে ডেকে আর তাকে দেখা আর মানে ভয় ছাড়া অন্য কিছু লাগবে না। তো সে ভয়টাই এস্টাবলিশ করতে চাইছে মেহেদী হাসান হৃদয়, বরবাদের পরিচালক। যাই হোক, মেহেদী হাসান হৃদয়ের কথা যখন আসলো, গতকালকে মেহেদী হাসান হৃদয়কে ফোন দিছিলাম। আমার একটা ডাবিংয়ের কাজ ছিল, একটা বিজ্ঞাপন করলাম মাঝখানে, বিজ্ঞাপন না ওবিসি, তো ডাবিং করতে যায় নিকেতন গেছিলাম। তো নিকেতন গেলে আমার উত্তরা বাসা, উত্তরা থেকে নিকেতন অনেক দূর, খুব একটা যাওয়া হয় না। তো নিকেতন গেলে আমি চেষ্টা করি রায়হান রাফির সঙ্গে একদিন দেখা করতে, বা যেই দিন যাই এক একজন এক একদিন এসে এক একদিন একজনের সঙ্গে দেখা করি।
এর আগের দিন নিকেতনে গেছি, রাফির সঙ্গে দেখা করে আসছি। গতকালকে নিকেতনে গেছি, প্ল্যান ছিল মেহেদী হাসান হৃদয়ের সাথে মিট করব। তো সামহাও তার সঙ্গে আর কমিউনিকেট করতে পারি নাই। তার উপরে পরে যখন আমি চলে আসছি নিকেতন থেকে, তখন সে আমার কল ব্যাক করছে, জানাইছে সে আসলে আগামীকালকে ইন্ডিয়া যাচ্ছে, বরবাদের পোস্টের আনার অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো করতে। তো আট নয় দিন বরবাদের কাজের পোস্টের কাজের জন্য মেহেদী হাসান হৃদয় ইন্ডিয়া থাকবে। তো আগামী আট নয় দিন বরবাদের আর কোনো আপডেট আসতেছে না, this is for sure. ধারণা করছিলাম যে মেহেদী হাসান হৃদয় পোস্টের কাজ করতে করতে ওখান থেকে ইন্ডিয়া থেকে বোধহয় আর একটা প্রমোশনাল কন্টেন্ট দিবে, কিন্তু তার কাছ থেকে যতটুকু জানলাম সে আট আগামী আট নয় দিনের কাজ শেষ করে দেশে আসার পরে সে তার প্রডিউসার বাকি সবাই বসে ফিক্স করবে যে নেক্সট প্রমোশনাল কন্টেন্টটা। আমি তার কাছে জিজ্ঞেস করছিলাম যে নেক্সট প্রমোশনাল কন্টেন্টটা কী, কবে দিবে। তো সে বললো যে ওই আট নয় দিন পরে এসে তারপরে তারা প্ল্যান করবে। তো প্রথম রোজার প্রথম দশ দিন বরবাদের আর কোনো প্রমোশনাল কন্টেন্ট থাকছে না, this is for sure. তা আমি মেহেদী হাসান হৃদয়রে বলছি যে ভাই, যেই টিজার দিচ্ছেন এই টিজারের পরে আর প্রমোশনাল কন্টেন্ট দরকার হয় না বরবাদের, এক টিজারেই সব দেওয়া হয়ে গেছে, আর ট্রেলার গান টান আর কিছু দেওয়ার দরকার না, দেওয়া দরকার নেই। এটার ইম্প্যাক্ট একেবারে ঈদের আগ পর্যন্ত, সিনেমা রিলিজের আগ পর্যন্ত এটার ইম্প্যাক্টই থাকবে। তো যাই হোক, প্রসঙ্গ ছিল মেহেদী হাসান হৃদয়ের বরবাদ সিনেমায় শাকিব খানের বাবার চরিত্র কেন মিশা সওদাগর করছেন। গল্পটা এরকম যে প্রতাপশালী একজন ভিলেনকে লাগবে, দুর্দান্ত প্রতাপশালী একজন ক্ষমতাবান ভিলেন লাগবে, যেই ভিলেনের বকে যাওয়া মানে খারাপ লোক লাগবে আর কি, খারাপ চরিত্রের লোক লাগবে, বা শক্তিশালী কোনো ক্যাডার, রংবাজ বা প্রভাবশালী কোনো ব্যক্তি, যার দ্বারা ব্যবসা তো সে তো ব্যবসা করে কিন্তু সে পলিটিক্সও সে হ্যান্ডেল করে, থাকে না এরকম অনেক থাকে। সেই ঘরের সন্তান শাকিব খান হবে উচ্ছন্ন হয়ে যাওয়া, বকে যাওয়া, এবং ছোটবেলা থেকে অনেক প্রতিপত্তি দেখা ছেলে, পয়সা টাকা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব সে ছোটবেলাতে দেখা নেই। তো এরকম একটা ছেলে আসলে কি হয় বড় হয়ে, সেটাই দেখানোর চেষ্টা করছে, পোর্ট্রেট করার চেষ্টা করছে। তো মিশা সওদাগর যেই টাইপের ভিলেন, মানে যেই টাইপের ক্যারেক্টার করে, সে এখানেও অলমোস্ট সেই টাইপের ক্যারেক্টারই করবে। সে হয়তো একটা ধারণা করছি হয়তো সে এখানে ওই খল চরিত্রই করবে, এবং যেহেতু শাকিব খানকে এই প্রশ্রয় দিছে, এই শাকিব খানের এই বকে যাওয়া, শাকিব খানের এই নষ্ট হয়ে যাওয়া, মানে শাকিবের মা শাকিবের উপরে যে অভিযোগগুলো এনেছে, ওই অভিযোগের প্রেক্ষিতে মিশা সওদাগরের এন্ড থেকে কোনো রিপ্লাই কিন্তু টিজারে পাওয়া যায় না। হয়তো সেই রিপ্লাইটা ট্রেইলারে বা পরবর্তীতে হয়তো পাওয়া যাইতে পারে ছিটে ফোঁটা। তা আমি মনে করি যে টিজারের পরে মানে ট্রেইলারটা হ্যাঁ আসবে, হয়তো দিবে বিশ রোজা বা পনেরো রোজার পরে দিবে। পনেরো রোজার আগে তো ট্রেইলার দেওয়ার কোনো সুযোগ নাই, আর পনেরো রোজার পরে আর একটা গান বা দুইটা গান দিতে পারে এই রিলিজের আগে। তো বরবাদের এই এক টিজার দিয়ে যে হাইপ তুলে রাখছে, অন্যান্য সিনেমার টিজার বলেন, ট্রেলার বলেন, গান বলেন, কোনো কিছুই এই টিজারের হাইপটাকে ক্রস করার কোনো সম্ভাবনা আমি দেখছি না। এর মধ্যে শিহাব শাহীনের দাগি সিনেমাটার কাজ শেষ হয়েছে। দাগি সিনেমায় নিশো আবারও সুড়ঙ্গ টাইপের একটা গল্প, মানে সত্য ঘটনা অবলম্বনে একটা গল্প থাকবে, গল্প বেসড একটা সিনেমা, স্টোরি বেসড একটা সিনেমা। সেটা খুব বেশি বাজেটও তারা পায় নাই। বরবাদে যেরকম পনেরো বিশ কোটি টাকা বাজেট পাইছে, বরবাদে এত বাজেট তারা পায় নাই। একটা এভারেজ বাজেটের সিনেমা, যেখানে গল্পটাকে প্রাধান্য দেওয়া হবে আর আফরান নিশোর অভিনয়টাকে এখানে প্রাধান্য দেওয়া হবে। সো গল্প আর অভিনয় দক্ষতা দিয়ে কমার্শিয়াল ভ্যালুর শাকিব খানের এই বরবাদ সিনেমাকে টক্কর দেওয়া খুব টাফ হয়ে যাবে। হল তো পাবে না, সিঙ্গেল হল তো বরবাদ সব নিয়ে নিবে। মাল্টিপ্লেক্সে যায় হয়তো দু একটা শো বা চার পাঁচটা শো তারা পাইতে পারে। তো আবারও ফিরে আসি কখন প্রসঙ্গে। প্রসঙ্গ হচ্ছে মিশা সওদাগর যখন শাকিব খানের বাবার চরিত্র করে, তখন বুঝতে হবে যে শাকিব খানের চরিত্রটা কোন লেভেলের খারাপ হইতে পারে। আমরা ব্যক্তি মিশা সওদাগরের কথা বলছি না, বলছি সিনেমায় মিশা সওদাগরের খল চরিত্র। তো সেই জায়গা থেকে শাকিব খানের যে ভায়োলেন্স টিজারের মধ্যে দেখানো হয়েছে, যে ছিটেফোঁটা, মিশা সওদাগরের ভায়োলেন্স কিন্তু এখনও দেখানো বাকি। এখনও কিন্তু মিশা সওদাগরের ভায়োলেন্স দেখানো বাকি, তার উপরে যিশু সেনগুপ্তের ভায়োলেন্সও দেখানো বাকি। মানে টিজার খালি টিজারটা একটা ঝলক দেখাইছে, হয় না যে আগুনের লোহায় লোহায় বাড়ি খেলে আগুনের একটা ফুলকি বেরোয়, ঠিক একটা আগুনের ফুলকি বেরোইছে টিজারে, আর কিছু না। পুরা পুরা গল্প সিনেমা পুরা জিনিসটাই একটা আগুন, পুরা স্টোরিটাই একটা আগুন হয়ে রয়েছে। এই আগুনের উত্তাপ, এই গরমের মধ্যে সিঙ্গেল স্ক্রিনে গিয়ে যারা দেখবেন ঘেমে নিয়ে ঘেমে একেবারে একাকার হয়ে যাবে। এর আগে সম্ভবত প্রিয়তমা এরকম সিচুয়েশন হয়েছিল, গরমের সময় তো বোধহয় প্রিয়তমা রিলিজ হয়েছিল এরকমই বোধ হয়। সেই সময়ও এরকম দর্শক গরমের মধ্যে শার্ট খুলে খালি গায়ে বসে সিনেমা দেখছে। তো এইবার তো বরবাদে আসলে কি হবে, হয়তো বরফ টরফ নিয়ে সিনেমা হলে ঢুকতে হবে, মাথায় ঠান্ডা পানি ঢালবে আর সিনেমা দেখবে। এটা ছাড়া বোধহয় বরবাদে আর কোনো অপশন থাকবে না এই গরমের মধ্যে যারা সিঙ্গেল স্ক্রিনে বসে বরবাদ সিনেমা দেখবেন। তো মিশা সওদাগরের এই টাইপের অ্যাক্টিং, যেই টাইপের অ্যাক্টিং বরবাদে তিনি করবেন, এটা আমি যতটুকু শুনেছি মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকে, সে সচরাচর যে ধরনের ক্যারেক্টারগুলো করে সেই ক্যারেক্টার থেকে একটু ডিফারেন্ট। সেই ডিফারেন্টটা আমি এখনও ধারণা করতে পারছি না তার এই ক্যারেক্টার স্টোরি লাইনটা কীরকম হবে। তবে আমি শুধু এটুকুন বুঝতে চাইতেছি, বুঝতে পারছি যে মিশা সওদাগরের ছেলে শাকিব খানের যে পোর্ট্রেট দেখানো হয়েছে, শাকিব খানের যে বিহেভিয়ার এখানে দেখানো হয়েছে, ছেলে এরকম হইলে বাপ কীরকম হবে। তো এরকম আরও অনেকগুলো ক্যারেক্টার আছে, অনেক সিনিয়র আর্টিস্ট আছে, মামুনুর রশিদ আছে, ফজলুর রহমান বাবু আছে, অনেক অনেক সিনিয়র আর্টিস্ট আছে, নরেশ ভূঁইয়া আছে, অনেক শিল্পীরা এখানে অভিনয় করেছেন। প্রত্যেকেরই আলাদা আলাদা এক একটা ক্যারেক্টারাইজেশন আছে, প্রত্যেকেরই ক্যারেক্টার আলাদা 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 ডাইমেনশন আছে। সব কিছু মিলিয়ে বরবাদ একটা অ্যাটম বম হয়ে দাঁড়াইছে। I can't wait, আমি আর অপেক্ষা করতে পারছি না আসলে ট্রেলার কবে আসবে, গান কবে আসবে। ইস, একটা সিনেমার এই সিনেমার একটা গান যদি এই মুহূর্তে, বরবাদের একটা গান যদি এই মুহূর্তে দিয়ে দিত, মানে একেবারে ষোলো আনা পূর্ণ হইতো, ষোলো কলা পূর্ণ হইতো। একটা গান এই মুহূর্তে খুব দরকার ছিল বরবাদের। দর্শক, আপনারা কি মনে করেন এই মুহূর্তে বরবাদের কোন প্রমোশনটা সবচেয়ে বেশি দরকার?